দুই হাজার এগারো সালে যখন DUET ভর্তি প্রস্তুতি গ্রহণ করতে গাজীপুরে আসি, তখন দেখতাম অধিকাংশ শিক্ষার্থী পলিটেকনিকে থাকা অবস্থায় DUET সম্পর্কে কিছুই জানতো না এবং সেই সময়ে হাতে গোনা পাঁচ সাতজন একটা ব্যাচে ডুয়েটে প্রথমবারে চান্স পেত। কিন্তু এখন সময় বদলেছে। দুই হাজার চব্বিশ সালে চান্স পাওয়া ডুয়েটিয়ান শিক্ষার্থীদের মাঝে একটি জরিপ করে দেখা যায় ষাট পার্সেন্ট শিক্ষার্থী প্রথমবারে চান্স পাচ্ছে এবং সাতাশ পার্সেন্ট শিক্ষার্থী পলিটেকনিকে থাকা অবস্থায় DUET ভর্তি প্রস্তুতি গ্রহণ করা শুরু করেছিল। এতে করে বোঝা যায় যে সকল শিক্ষার্থীরা আগে ভাগে প্রস্তুতি শুরু করে তারা এখন এগিয়ে থাকে। আপনারা জেনে থাকবেন দুই হাজার পঁচিশ সালে DUET ভর্তি পরীক্ষার সিলেবাসে এক ব্যাপক পরিবর্তন এসেছে, যেখানে একশো বিশ মার্কসের এমসিকিউ পরীক্ষা হবে, একশো আশি মার্কসের রিটেন পরীক্ষা হবে। আর এর মাধ্যমে প্যাটার্নের পরিবর্তনে পড়াশোনার কৌশলেও ব্যাপক পরিবর্তন আসবে। আর এই পরিবর্তিত কৌশলে নিজেকে অ্যাডজাস্ট করে স্বপ্নযুদ্ধের জন্য যদি এগিয়ে নিতে চাও, তাদের জন্য নিয়ে এসেছে Softmax online school DUET dreamer project two thousand twenty eight. এই প্রজেক্টের অধীনে আমরা দুইশত শিক্ষার্থীকে ভর্তি করাবো, যাদেরকে তৃতীয় পর্ব থেকে DUET ভর্তি পরীক্ষা পর্যন্ত আমরা গাইডলাইন প্রোভাইড করব। আমাদের লক্ষ্য কিভাবে তাদেরকে প্রথমবারে চান্স পাওয়ার জন্য আরও বেশি উপযুক্ত করে তোলা যায়। আর এই কোর্সটিকে আমরা এমনভাবে ডিজাইন করেছি যাতে করে পলিটেকনিকের একাডেমিক রেজাল্ট দুর্দান্ত করার পাশাপাশি কোনো ধরনের একাডেমিক পড়াশোনায় ক্ষতি না করে তার DUET ভর্তি পরীক্ষার সিলেবাসকে পলিটেকনিকে থাকা অবস্থায় গুছিয়ে নিয়ে আসা যায়। আর এই প্রজেক্টে তুমি যদি অংশগ্রহণ করতে চাও তাহলে কল করো অথবা হোয়াটসঅ্যাপ করো zero one seven five one four zero two four four nine এই নাম্বারে, অথবা মেসেজ করো Softmax Online School এর ফেসবুক পেজে। আর DUET dreamer project two thousand twenty eight সম্পর্কে আরও বিস্তারিত জানতে তুমি কল করে জেনে নিতে পারো, ডেসক্রিপশনেও আরও অনেক তথ্য দেওয়া আছে।